এখানে বসো, এখানে বসো। মুখটা
এবারে আমাকে মাইক দাও, এবারে আমাকে মাইক দাও খালি।
মার মারবো না, পড়ো না কেন?
আমি
রাত্রেবেলা পড়তে বসতে চায় না, এই জন্য বিকালবেলায় পড়তে বসেছি। এবার এবিসিডি পড়ো ভালো করে, লেখা হয়ে গেছে, ক খ লেখা হলো, আর এবিসিডি লিখলো, আর লিখবে না তো। এবার এনো পড়ো, যা লিখছো তা পড়ো, ক খ পড়ো, এবিসিডি পড়ো, তারপরে চকলেট দিব। এই যে আমার কাছে চকলেট আছে, এই যে আমার কাছে চকলেট। হ্যাঁ, আগে আগে পড়বা তারপর চকলেট, না আগে পড়বা তারপর চকলেট, আগে পড়ো, আগে পড়ো।
দাও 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 না,
হুম হুম হ্যাঁ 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 লেখো, এবার এবিসিডি পড়বে, পড়ো।
এই যে এই খাতাটা
হুম
না দেখাচ্ছি, আর একটা দেখাচ্ছি।
হুম, বা তুমি তো সুন্দর লিখতে পারো। হুম, হ্যাঁ দুইটা পেন্সিল লেখো।
এই দুইটা পেন্সিল, না না এরকম বলি, এই যে এই দুইটা পেন্সিল আর এই দুটা রবার রবার rubber rubber rubber.
হুম, হ্যাঁ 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 রবার্ট না, এটাকে বলে rubber, rubber, rubber. হ্যাঁ
দেখো কো দেখাচ্ছি, দাঁড়াও।
দেখাচ্ছ তো, হয়ে গেছে তো।
এই দেখো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর পিয়ারাকে দেখো, পিয়ারা
পেয়ারা নিয়ে অবশ্য, পেয়ারা নিয়ে অবশ্য, এটা এটাকে কি বলে?
পিয়ারা পিয়ারাকে ফল বলে,
পেয়ারাকে কি বলে? কি কি বলে এটাকে ইংরেজিতে কি বলে এটাকে?
ইংরেজিতে কথা বলে, গোয়া মানে গো মানে
গোয়াভা, গাধা না, গোয়াভা, পেয়ারা।
মানে পিয়ারা।
এবার না, এবার পড়ো, বই নিয়ে এসো, বই নিয়ে এসো, বই নিয়ে এসো।
আমরা দেখাও
হুম, হ্যাঁ দেখাচ্ছি। দেখো আমার সোনা বাবা পড়বে, পড়ো এবিসিডি পড়ো। হুম পড়ো।
আজ তুমি আমি একটা মাস্টার বাবু তোমাকে বইব না বলে।
হুম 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 এটা কি?
এটা কি বলো? এ বলো
এ, তুমি বলো, আমি বলি।
না, তুমি বলবো আমি বলবো।
এটা কি?
এই না, আমি তোমাকে আমি আমি মাস্টার বলবো না, তুমি বলে আমাকে, তুমি বলে বই বেড়াবা আমার কাছে।
ও, তোমার কাছে আমি বই পড়বো মাস্টার, ঠিক আছে।
হ্যাঁ,
মাস্টার মশাই এটা কি?
এইটা কি বলে? এ বলে,
এ।
বলো
তুমি বলো, আমি বলবো, তারপরে তুমি আগে বলো, তারপরে আমি বলবো।
বলো, এটা কি বলো?
তুমি বলো আগে, তারপরে আমি।
কি এটা?
এটা কি?
এ গো।
এ।
হ্যাঁ বলো, এটা কি?
তারপরে তুমি বলে দাও, আমি তুমি আগে বলবো তারপরে আমি বলবো।
এটা বি বললাম, এটা সি।
হ্যাঁ বি, তারপরে সি, সি,
সি বলো, সি বলে বিয়াল হয়, C for cat বিড়াল হয়,
C for, হ্যাঁ
C for dog, tick dog মানে কুকুর।
D for dog. হুম, ডগ মানে কুকুর। হুম,
এই যে দেখো, এরম করে এরম করে এরম এরম করে করে দেখো, এরম করে যায়, এরম এরম করে।
হ্যাঁ ঠিক আছে। হুম, তারপরে তারপরে পড়ো।
তারপরে
ব্যাঙের মাস্টার মশাই পড়াইতে পারে না,
বাড়িটা বাড়ি তো
না তো পড়াও।
এটা কি বলো?
কি?
এটা বললাম, এটা ই, ই ফর হাতি, E for elephant, এলিফ্যান্ট মানে হাতি।
ই, ই ফর হাতি, elephant. আচ্ছা, এলিফ্যান্ট মানে হাতি। হ্যাঁ
দেখো গো,
এলিফ্যান্ট এভাবে ডাকে। হ্যাঁ, তারপরে হ্যাঁ তারপরে
G G G for grapes.
G G for Grapes. এই গ্রেপ, গ্রেপ তো আঙুর, আঙুর তো খায়।
আমি তেলুঙ্গি খাই।
যা শয়তানি করে যা। আর দেখো ওকে পড়াতে বসে সন্ধ্যাবেলা মশা কতগুলো মারলাম। সারা বছরই আমাদের বাড়িতে মশা, ঠান্ডার দিনে একটু কম, এই যে এখন গরম পড়া শুরু হচ্ছে আস্তে আস্তে।
ওইদা ঘরের ভিতরে অনেক ইনা ইলি পোকা হইছে,
আর দেখবে যে মশা কাকে বলে। এই দেখো কতগুলো মশা মারলাম এদিকে।
ইলি পোকা আছে ঘরের ভিতরে
তো ওর পড়া হয়ে গেছে, এখন দুষ্টুমি শুরু করেছে। আর কি পরিমাণে উলি পোকা উঠছে দেখতে পাচ্ছ।
অনেকগুলো গেম আসছে রে।
এটা তো মানে বাইরে, ঘরের ভেতরে পুরো উলি পোকা উঠেছে, এই জন্য মা লাইটটা অফ করে দিল। আর ঘরের পিছনে পিড়াতে একদম কি বলবো আর মৌমাছির মতো উঠছে, ভন ভন শব্দ। ওইখানে গিয়ে যাচ্ছি না, এখানে একদম মাথা চোখ মুখ বন্ধ হয়ে আসছে। এই যে নাও, এই যে আমার এখানেও চলে এসছে দেখো। এ নাও তুমি চকলেট খাও।
তাও না, হ্যাঁ
তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখাবে কালকে নেক্সট আর একটি ব্লগে। তো তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সাবধানে চলাফেরা করো। তো রাখছি, বাই।
খুলতেছে না, খুলতেছে না।
কি রে কি রে এরকম কেন? দেখো দেখতে দেখতে কত কত হয়ে গেলো, দেখো দেখলা, দেখতে দেখতে কত চলে আসলো। ওই দেখো, ওই দেখো, ওই পিড়াটা উঠলো। ঘরে লাইটটা অফ করে দাও, যাও না ঘরে চলে যাবে। দেখি ঘরে লাইটটা অফ করে দেই, দেখি সরো। ওই দেখো টিকটিকিতে খাচ্ছে, এই দেখো টিকটিকিতে, এই যে টিকটিকি, এই যে ঘরেও চলে আসতেছে, দেখতে পাচ্ছো? ওই যে ঘরের মধ্যে, ওই দেখো, ওই যে দেখো। আসো বাইরে চলে আসো,
ভয় লাগে গো,
তোমার ভয় লাগবেই গো।
মনে হচ্ছে আমাকে দেবো, আমাকে আবু তাই দেখি গো।
হুম, তোমাকে কামড় দেয় গো।
ও অনেক দূর, অনেকগুলো আছে।
নাক মুছো, নাক দিয়ে জল পড়ে। এ আমি নিব না, পা ধো আগে, পা না দিয়ে কুলে নিব, কুলে উঠবে।
অতগুলো দাও না।
আসছে। ও এই ঘরেও তো একদম মাটি টাটি, কি শব্দ রে ভাই। হুম, এই দেখো অবস্থা। ইঁদুর দেখলাম একটা, ইঁদুর, ইঁদুরটা কই গেল? এখানে একটা ইঁদুর ছিল, ওই তো মুখটা দেখা যাচ্ছে, ইঁদুরের মুখটা। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দুটো, একটা না দুটো। ওই দেখো ইঁদুরের মুখ দেখো, দেখবে? এই যে, এই যে ইঁদুরের মুখ, এই যে ইঁদুরের মুখ, এই যে, এই যে ইঁদুর না, এটা চিকা, চিকার মুখ, এই যে এটা চিকা। আয় আয় খা আয়, চিকার মুখ ওটা। ওই দেখাচ্ছে ওটা ঘরটার ভিতরে। ওই যে আরেকটা, ওই যে আরেকটা, দেখো দেখো দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কেমন করে, এই দেখো চলে গেল। এই দেখো আসবে কিন্তু। হ্যাঁ চুপ করে আমি দাঁড়িয়ে থাকি। ওই দেখো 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 আসবে। হ্যাঁ, একটা একটা করে সব আসবে। কথা বলিস না, বড় বড় চিকা আসবে। হ্যাঁ, এই যেগুলা খাওয়ার জন্য। হ্যাঁ, চুপ দেখিস, কথা বলিস না, চুপ চুপ কথা বলিস না। ওই যে চিকাটা বসে আছে ওই যে এখানে, ওটা আসবে।
ভয় লাগে।
দেখো মোবাইলের লাইটের জন্য কতগুলো জমা হয়ে গেছে এখানে। ওখানে আসবে, চলো আমরা চলে যাই। আসুক, খাক, চলো খাক, কামড় দিচ্ছে।
এখানে হচ্ছে, এখানেও।
হুম, কামড় দেয়। থাক থাক, চলো বেরো।
হ্যাঁ
আর মা দেখো ঝাড়ু দিয়ে মারছে। আরে থাক না, একাই মরে যাবে।
হ্যাঁ, ভালো বানাচ্ছে।
হুম, এই দেখো, দেখছো?
কথা।
এই দেখো পিড়াটা ভর্তি হয়ে গেছে, দেখলা?
হ্যাঁ, করে
এই দেখো কেমন উঠলো।
এখানেও,
এইখানেও আছে, আসো।
এই যে এখানে, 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 এখানে।
হুম, কোথায়? হ্যাঁ এখানে উঠছে তো, ওই যে।
হ্যাঁ গো, উঠছে তো।
হুম, চলে আসো, হচ্ছে হচ্ছে।
এই যে এখানে, এখানে। একটু এরকম কি হয়?
হ্যাঁ, এদিকে ঘুমাবো। হ্যাঁ, আজকে দিদু, আজকে গুবলু দিদুর সাথে ঘুমাবে। রাজকুমারী তো বাড়ি নেই, তাই মা চলে এসছে রাজকুমারীর বিছানাতে, দুজনে ঘুমাচ্ছে। হে গুবলু ঘুমিয়ে গেছে গো। আচ্ছা আচ্ছা, ঘুমা, গুড নাইট। হ্যাঁ বাবা, গুড নাইট। হুম, অ্যাক্টিং যা করে। আমি এই বিছানায় আজকে একাই শোবো, দেখা যাক কতক্ষণ থাকে ও। অর্ধেক রাত্রে চলে আসবে না? অর্ধেক রাতে আবার চলে আসবা তুমি? আবার পাত দেয় নাকি? পাত দেয়।